ভালো স্বামী হতে যোগ্যতা লাগে, সেটা সব পুরুষে থাকে না। যে পুরুষ নিজের পরিবারের দোষ ঢেকে স্ত্রীর দোষগুলো খুঁজে খুঁজে সবার সামনে বের করে, বিশ্বাস করুন সেই পুরুষ আর যাই হোক ভালো স্বামী হবার যোগ্যতা রাখে না। আসসালামু আলাইকুম, Rezwana's Life vlog আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো জয়রার বাবা কিন্তু একদম গাছ থেকে টাটকা জামরুল নিয়ে এসেছে। তো ভাবলাম আর ফ্রিজে রাখবো না, সকাল সকাল একদম মানে ধুয়ে পরিষ্কার করে এই যে মশলাটা তৈরি করে ছেলে মেয়ে সবাই মিলে একসঙ্গে খেয়ে নেবো। যেহেতু বাচ্চাদের স্কুল এখন ছুটি চলছে, সবাই বাসায় আছে, তো ভাবলাম একসঙ্গে সবাই মিলে খেয়ে নিই। আর অফ ক্যামেরায় কিন্তু আমরা নাস্তাটা করে নিয়েছি। আর আজকের ব্লগটি শুরু করছি একদম মানে সকালবেলা নাস্তার পর থেকে। আর মার্শাল্লাহ গাছের ড্রাগনটা একদম পেকে লাল টুকটুকে হয়ে গিয়েছে। তো ভাবলাম যেহেতু বাচ্চারা বাসায় আছে, ড্রাগনটা পেরে কেটে বাচ্চাদের দিয়ে সবাই মিলে গাছের ফল একসঙ্গে খেয়ে নেবে। তারপরে এই যে সেই চিরাচারিত যেটা করতেই হয় চলে এসেছে কিন্তু কিচেনে। আর আমি কিন্তু অলরেডি মানে গোশটা বসিয়ে দিয়েই ছাদে গিয়েছিলাম এবং অফ ক্যামেরা বেশ কিছু কাজও করে নিয়েছি। ওই যে আমি গত ভিডিওতে কিন্তু বলেছিলাম সবচেয়ে সহজ রান্না হচ্ছে মাংস রান্না, যেটা রান্না সব কিছু মশলা দিয়ে বসিয়ে পাশাপাশি কিন্তু অনেকগুলো কাজ করে নেওয়া যায় আর খুব সহজেই কিন্তু মানে গোশ রান্নাটাও হয়ে যায়। তো প্রায় কিন্তু হয়ে এসেছে। এই যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে কিছুক্ষণ রেখে মানে গোশটা কিন্তু নামিয়ে নেব। আসলে সংসারে কাজগুলো না একটা সময় এসে অভ্যাসে পরিণত হয়ে যাবে, মানে কোন সময় কোন কাজটা করে নিব কি হবো এটা না একদম মানে একটা মুখস্থ বিদ্যার মতো হয়ে যায়। আর এই ধারাবাহিকতা যখন চলে আসে না তখন সংসারের কাজ কিন্তু একদমই সহজ হয়ে যায়। আজকে একদম সাদামাটা রান্না, গরুর গোশ রান্না করেছি, তার সঙ্গে ডাল আর থাকছে কলমি শাক ভাজি। এই প্রচণ্ড গরমে অনেক বেশি রান্না করতে ইচ্ছেও করে না, খেতেও ইচ্ছে করে না। আর খুব সকাল সকাল কিন্তু আমি রান্নাগুলো করে নিয়েছি। গরমের হাত থেকে বাঁচার জন্য যত সকাল সকাল রান্না করা যায় এতে করে রোদের তাপটাও কম থাকে আর গরমের যে একটা প্রকোপ সেটা থেকেও কিন্তু বাঁচা যায়। তো একদম মানে সকালে নাস্তা খেয়ে তারপরে রান্নাটা একদম ঝটপট বসিয়ে দিয়েছি। আর এর মাঝে মাঝে কিন্তু আমি বেডগুলো গুছিয়ে নিয়েছি, মানে যতটা পারা যায় তাড়াহুড়ো করে সুন্দর করে মানে সকালে যে একটা আবহাওয়া থাকা অবস্থায় কিন্তু কাজগুলো যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তো যা বলছিলাম, ভালো স্বামী হতে কিন্তু যোগ্যতা লাগে। আসলে এটা কিন্তু মানে একশো পার্সেন্ট সঠিক, সব স্বামী কিন্তু ভালো স্বামী হতে পারে না। আর অনেক পুরুষই আছে যারা পরিবারের দোষগুলো ঢেকে ঢেকে রাখে আর স্ত্রীর দোষগুলো খুঁজে খুঁজে সবার সামনে বের করে। এইরকম হাজবেন্ডের কাছে কিন্তু কোনো স্ত্রী সুখী হতে পারে না। স্বামী হচ্ছে পরম আস্থার একটা জায়গা, পরম ভালো লাগা, একটা বিশ্বাসের জায়গা। আর সেখানে যদি সে তার স্ত্রীর দোষগুলো খুঁজে খুঁজে পরিবারের সামনে বের করে, তাহলে সে স্ত্রীর সম্মান কিন্তু কখনোই থাকে না। আর আসলে সেখানে না আপনি কোনো সময় মানে সুখে বা শান্তিতে সংসার করতে পারবেন না। স্বামী হচ্ছে সবচেয়ে বড় আশ্রয়স্থল, আর সেখানে সেই আশ্রয়ের জায়গাটা হতে হবে একদম স্বচ্ছ, পরিষ্কার এবং ভালোবাসায় ভরপুর। তাহলে দেখবেন কিন্তু আপনার অভাব থাক, অসচ্ছলতা থাক, কিন্তু সংসার জীবন অনেক বেশি ভালো লাগবে, অনেক সুখের হবে, অনেক শান্তির হবে। স্বামী মানুষটা কিন্তু একটা অন্যরকম মানুষ, যাকে আশ্রয় করে কিন্তু আমরা মেয়েরা সারাটা জীবন পার করে দেই। সব কিছু অপমান নির্যাতন সহ্য করা যায়, কিন্তু স্বামীর কাছ থেকে অবহেলা, অযত্ন এগুলো কিন্তু একদমই সহ্য করা যায় না। স্বামী হতে হলে এই জন্যই আমি সবসময় বলি, ভালো স্বামী হতে হলে কিন্তু যোগ্যতা লাগে, যেটা সব পুরুষের থাকে না। স্বামী মানে একটা প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়। তাই তো নারী পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে স্বামীর কাছেই থাকতে চায়, যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বোঝে। স্বামী একজন স্ত্রীর সবচেয়ে বড় অবলম্বন বেঁচে থাকার জন্য। আর সে যদি এরকম মানসিকতার হয়, তাহলে একজন মেয়ের জীবনটা কোথায় গিয়ে দাঁড়ায় তা কিন্তু আমরা সবাই বুঝতে পারি। তো যা হোক, সবাই মানে দোয়া করি সবার জীবনটা যেন সুন্দর হোক, সবার স্বামী সবাইকে ভালোবেসে মানে ঘরটা যেন ভরপুর সংসার করতে পারে, এই শুভকামনা কিন্তু সবার জন্য রইল। আর আলহামদুলিল্লাহ আমরা সব মেয়েরাই কিন্তু মানে অভাব কষ্ট এগুলো সহ্য করতে পারি, স্বামীর অবহেলা কষ্ট মানে সহ্য করতে পারি না। এর থেকে যেন আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করে। তো তারপর যা হোক চলে এসেছি কিন্তু বিকেলবেলা বাবার বাসায়। তো বাবার বাসায় এসে আমার চাচার এক বাগান আছে, তো সবাই মিলে কিন্তু বাগানটা দেখতে এসেছি। মাশাআল্লাহ অনেক ধরনের গাছ আছে, আর যেহেতু গরমে একটু গাছগাছালি কাছে এলো না, অনেক বেশি ভাল লাগে প্রকৃতির কাছে এলে। তো সব আমরা সব বোনেরা মিলে কিন্তু এই বাগানটাতে দেখতে চলে এসেছি। অনেক ধরনের ফুলের গাছ, ফলের গাছ সব মিলে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো আপনাদের কাছে আমি আবার অনুরোধ করছি, আমার পরিবারটি একদমই ছোট, আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আর আপনারা অবশ্যই কিন্তু আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যাবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। পরিবারের সবাই একসঙ্গে কোথাও ঘুরতে গেলে না অনেক বেশি ভালো লাগে, সেটা কাছে হোক বা দূরে হোক। তো আমাদের এই চাচার বাগানটা কিন্তু আমাদের বাড়ি থেকে একদমই কাছে, কিন্তু মাশাআল্লাহ এসে কিন্তু আমরা সবাই মিলে অনেক বেশি মজা করেছি, বাচ্চারাও অনেক বেশি খুশি হয়েছে। আসলে প্রকৃতির কাছে এলে না সব কিছুই মনে হয় মানে ভালো লাগা কাজ করে। আর সবুজ তো আমার ভীষণ পছন্দ, ফুল দেখলে তো আমার আর কথাই নেই, ফুল ফল গাছ এগুলো আমার যে কি ভালো লাগে। আর এই যে সবুজের মাঝে কিন্তু লাল টুকটুকে করমচাও ধরে আছে।
মানে আর যেহেতু মানে একটু মানে মাটিগুলো ভেজা ভেজা, সেজন্য একদম ভেতরে যেতে পারি নাই। আর লেবু গাছে এত বেশি লেবু ধরেছে, গাছের নিচে প্রচুর লেবু পড়ে আছে। আর আমরাও কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো লেবু নিয়ে এসেছি। আর লেবুগুলো পেকে পেকে গাছের নিচে অনেক লেবু পড়ে আছে, দেখে খারাপ লাগছিল যে আসলে খাবার জিনিস নষ্ট হলে না দেখতে ভীষণ খারাপ লাগে, আর মনের দিক থেকেও একটা মানে কেমন জানি লাগে। তো যাই হোক, আমরা সবাই কিন্তু অনেকগুলো লেবু নিয়ে এসেছি। আর আমাদের চাচা বারবারই বলছিল যে যা যা লাগে তোমরা উঠিয়ে নাও। তো যাই হোক, আমি মানে লেবু খুব একটা নিয়ে নাই, শুধু দুটো নিয়েছি, আর আমার আপুরা সব নিয়েছে। কিন্তু বাচ্চারা অনেক বেশি মজা করেছে। আর বিভিন্ন ধরনের যে ঢেঁড়সের গাছও লাগিয়েছে, প্রচুর ঢেঁড়সের গাছ লাগিয়েছে, কিন্তু ঢেঁড়স এখনও আসে নাই, অলরেডি মানে গাছগুলো বড় হতে শুরু করেছে। তো আপনাদের কাছে আমি সবসময় বলি যে মানুষ মাত্র ভুল, আমার অসংখ্য ভুল আছে, আমার ভুলগুলো অবশ্যই কিন্তু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার পাশে থেকে যাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।